আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি সুন্দর একটা রেসিপি দেখাবো অনেক বড় একটা পাঙ্কাশ মাছ আমি বলল পাতাতে ডইলে কুইটা করে ধুয়ে থেকে আসলাম এখন আমি যাইতেছি বেগুন আনতে দেখি রাস্তার পাশ দিয়ে বেগুন গাছ আছে কিছু বেগুন আছে নাকি নিয়ে আসবো পেঁপে গাছটা দেখো কত সুন্দর ফুল এই যে রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর সবজি গাছ লাগাইছে কিন্তু ছাগলে সব বেগুন গাছ খায় ফেলায় বেগুন ছোটো ছোটো বেগুন হইলেই খাইয়া ফেলায় দেখি কিছু আছে না কি আমি নিয়ে একটা পাইলাম ছোটো ছোটো যা বেগুন আছে আমি তাই ছেড়ে নিব কারণ পাংশ মাছের সাথে একটু বেগুন দিলে অনেকটা মজা লাগবে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে বেগুনটা রেখে দিলাম এই যে আরেকটা বেগুন এই গাছ আর একটা বেগুন পাইলাম কয়েকটা কিন্তু মাছটা অনেক বড় আর একটু সবজি লাগছিল বেশি বেগুন পেলাম না যে কটা পাইছি এই কটায় নিয়ে যাব এই গাছে একটা বেগুন আছে নিয়ে গেলাম এখন আমি সামনের কাছে যাব দেখি ওই গাছ একটা বেগুন আছে সেই বেগুনটা নিয়ে যাব এই যে গাছটায় একটা বেগুন আছে সেই বেগুনটাও নিয়ে যাব। এই আম পল ন দে গাত যাহি দেই যে যি দেইজনী পৰ নাই এই যে বন্ধুরা আমি মাছটা ভালো পাতা দিয়ে ডইলে সুন্দর করে কাইটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছি বেগুন আনতে গেছিলাম আমার সব মশলাগুলা দিয়ে দিতেছে পিঁয়াজ কাঁচামরিচ দিছে আর বেগুনটা কেটে দিছে আর এই পিঁয়াজ গুলা রাখলো বাগান জন্য এখন বাকি মশলাগুলা দিয়ে দিব সে মরিচ একটু বেশি করে দাও কারণ পাংকাশ মাছ তো একটু বেশি না দিলে ভালো লাগব না হ্যাঁ হয়েছে সব মশলাগুলো দেওয়া হয়ে গেল এখন তেল দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নিব কারণ মাছটা মাখানোর মধ্যেও কিন্তু অনেকটা মজা লাগে আস্তে আস্তে মা কারণ অনেকগুলো মাছ তো গেলে পর হাতে কাটা লাগবে শুনি এক কাজ কর গামলা ধরে জাকি দিয়ে দেমা খাও তাইলে হাতে এতটা লাগব না হ্যাঁ সেইভাবে জাকি দিয়ে দেমা খাও তাইলে সব মাছগুলো সুন্দরভাবে মাখানো হয়ে যাবে এখন সুন্দর করে মাখানো হয়ে গেল বন্ধুরা এখন রান্নায় চলে যাব বন্ধুরা মাছটা কিন্তু অনেকটাই বড় গামলা বেড়ে গেছে দেখছে বন্ধুরা মাছে দেখো কত বড় বড় পিস এই মাছটা রান্না করলে অনেকটা মজা লাগবো আর গাছের বেগুন বন্ধুরা কড়াই চলাই বসিয়ে দিছে এখন একটু তেল দিয়ে দিব বাগার ওঠানোর জন্য পেঁয়াজ দিয়ে হয়ে গেল। এখন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেব বন্ধুরা যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিল এখন জিরে দিয়ে দিলো এখন বাগানটা হয়ে গেছে এখন নামে নিতেছে এখন আবার তেল দিয়ে দিলো এখন মাছগুলো দিয়ে দিব ডাইলে দাও সবগুলো মাছ একসাথে দিয়ে দিল এখন এখন সুন্দর করে জাকি দিয়ে দিয়ে কষিয়ে নিব কারণ এই মাছ সুন্দর নাড়লে ভেঙে যাবো একটু নাড়া দিয়ে পরে জাকি দিয়ে দিয়ে কষাইব এর বন্ধুরা এভাবে জাকি দিয়ে দিয়ে যদি কষায় তাহলে সেই মাছটার কিন্তু স্বাদই আলাদা তোমরা চাইলে একবার এই দিয়ে দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো অনেকটাই ভালো লাগব সুন্দর করে কষিয়ে নিল এখন পানি দিয়ে দিলো এতটুকু পানি দিয়ে দিছে হয়ে গেছে বাগারটা বেটে নিছে এখন জল দিয়ে বাগারটা গুলিয়ে তরকারিতে দিয়ে দেবো বন্ধুরা ভিডিওটা একটু যদি ভালো লাগে একটা লাইক করে দিবে আর একটা কমেন্ট করবে যে কেমন হয়েছে এখন বাগার ভাড়াটা দিয়ে দিল এখন রান্না হয়ে গেছে একটু নাড়া দিয়ে নামিয়ে নেবো এখন একটু জোর নিয়ে দেখি লবণ মরিচ ঠিক আছে নাকি বন্ধুরা সব কিছু ঠিক আছে হয়ে গেছে এখন আমার মেয়ে নামিয়ে নিল গামলা বই গেছে বন্ধুরা অনেক মাছ বন্ধুরা আজকে আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে যারা আমার পাশে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকেও ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিও এখানেই শেষ করলাম আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম